সরকারি কর্মচারী হাসপাতালে নিয়োগ পরীক্ষার স্বাদেশন প্রশ্ন নিয়ে আজকের এই ভিডিওতে কথা হবে আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নিয়মিত আপডেট পাওয়ার জন্য আর এখানে একটা কথা বলে রাখি যে যারা মেডিকেল কলেজে কোনো বই সংগ্রহ করেন নেই স্বল্প সময় ভালো একটা প্রশ্ন নিতে চাচ্ছেন তাদের জন্য মেডিকেল কলেজ জব রিভিউ এই বইটির পিডিএফ আমাদের কাছে আছে যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নিতে পারেন পিডিএফ মূল্য মাত্র চল্লিশ টাকা যারা নিতে চান তারা এটা স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন এই ভিডিওতে অনেক কথা হবে আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবেন এখানে একটা বিগত সালের প্রশ্ন সরকারি কর্মচারী হাসপাতাল জনবল নিয়োগ পরীক্ষা এই পরীক্ষায় সময় দেওয়া হয়েছিল দেড় ঘন্টা সময় আমাদের দেড় ঘন্টা দেওয়া হয়েছিল পূর্ণ মার্ক ছিল একশো একশো মার্কের পরীক্ষা হয়েছিল এখানে যে প্রশ্নগুলো আলোচনা করা হচ্ছে অধিকাংশ দেখা যাবে এই টপিক্সের উপরে কিন্তু আপনাদের প্রশ্ন আসবে আর এই পিডিএফটা যদি আপনি কাভার করতে পারেন এতটুকু নিশ্চয়তা দিতে পারি যে আপনাদের হয়ে যাবে প্রশ্ন প্রশ্ন আপনি এখান থেকে কমন কমন পাবেন তবে পেতে হলে আপনাকে এই সবগুলো বই পড়তে হবে সবগুলো বই পড়লে আপনি একশো পার্সেন্ট কমন পাবেন যে কোনো লাইব্রেরিতে যোগাযোগ করলে আপনি বইগুলো পেয়ে যাবেন তবে যদি বইগুলা আপনাদের যে কোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করার মতো অ্যাভেলেটি না থাকে তাহলে আমাদের কাছ থেকে সবগুলো বইয়ের পিডিএফ সংগ্রহ করে নিতে পারেন সেক্ষেত্রে আপনাদের সবগুলো বইয়ের পিডিএফ মূল্য একশো টাকা রাখবো যারা নিতে তারা স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন এটা আচ্ছা যাই হোক আমরা আলোচনায় আসি আমাদের যে প্রশ্নটা ছিল সেটা আমরা একবার দেখি অর্থসব সহ বাক্য রচনা করুন অর্থাৎ বাংলা পাঠ আপনাদের কিন্তু পাঁচটা পাঠ থেকে প্রশ্ন আসতে পারে বাংলা ইংরেজি গণিত সাধারণ জ্ঞান আর আপনাদের যারা টেকনিক্যাল সাইড আছেন সেই টেকনিক্যাল সাইড থেকে হয়তো বা দশ মার্কের প্রশ্ন থাকতে পারে একশো মার্কের প্রশ্ন আসলে এর মধ্যে কিন্তু নব্বই মার্কই জেনারেল আর দশ মার্কের থাকবে আপনাদের যারা টেকনিক্যাল পদ পরীক্ষা দেবেন এবার আসি দেখি বাংলায় থেকে কি কি প্রশ্ন এসেছিল বিগত সালে অর্থ সহ বাক্য রচনা করুন অর্থাৎ আপনাদের বাগদারা থেকে কিন্তু প্রশ্ন আসবে আপনি যে বইটা থেকে পারেন না কেন বাগদারা অবশ্যই পড়ে যাবেন শুদ্ধ করে লেখুন। অর্থাৎ বানান শুদ্ধি থেকে প্রশ্ন আসবে কয় মার্ক পাঁচ মার্ক অর্থ বাক্য রচনা করুন কয় মার্ক পাঁচ মার্ক এক কথায় প্রকাশ করুন এক কথায় প্রকাশ থেকে প্রশ্ন আসবে কিন্তু যে কোনো বই অথবা আমাদের এই পিডিএফ থেকে পড়ে যেতে পারেন এক কথা প্রকাশ কয় মার্কের আসে পাঁচ মার্কের আসে আমরা কিন্তু এই প্রশ্নের উত্তরটা অন্য একটা ভিডিওতে দেবো যদি আপনাদের দরকার হয় এই প্রশ্নের উত্তরটা কিন্তু এই পিডিএফেও দেওয়া আছে এর সাথে আরও বাংলা ইংরেজি গণিত সাধারণ জ্ঞান মোটামুটি একটা আলোচনা করা আছে আরো অন্য অন্য মানে বিগত সালের প্রশ্নও দেওয়া আছে এই পিডিএফে আর এখানে জাস্ট আমরা আলোচনা করছি যে কোন কোন টপিক থেকে বিগত সালে প্রশ্ন আসে আর এই এই যে প্রশ্ন এই প্রশ্নটার যদি উত্তর পেতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করবেন যে আমাদের প্রশ্নের উত্তরটা দরকার যাতে আমরা আগ্রহ করে পরবর্তী ভিডিওতে এই প্রশ্নের উত্তরটা তৈরি করতে পারি বা দিতে পারি আচ্ছা যাই হোক আমরা আলোচনা করি যে কোন কোন প্রশ্ন এসেছিল সন্ধি বিচ্ছেদ করুন তাহলে সন্ধি বিচ্ছেদ থেকে কিন্তু প্রশ্ন এসেছে কয় মার্কের 5 মার্কের 5 নম্বরে আছে ঔষধ রোগ নিরাময় হয় ঔষধে রোগ নিরাময় হয় এখানে কোন কারকে কোন বিভক্তি তাহলে কারকে এবং কারক বিভক্তি থেকে প্রশ্ন এসেছে তাহলে আমাদের কারক বিভক্তিটাও ভালো করে পরিচিত হবে এটা করণ কারক হবে বাংলা সাহিত্যের সম্রাটকে বাংলা সাহিত্যের সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তাহলে সাহিত্য থেকেও প্রশ্ন এসেছে আরেক ফাল্গুন উপন্যাসের লেখককে আরেক ফাল্গুন জহির রাহানের তাহলে আমরা বুঝতে পারছি যে সাহিত্য থেকেও প্রশ্ন আসবে ছেলেটি অঙ্কে কারক বিভক্তি তাহলে কারক বিভক্তি থেকেও আসবে আবার তারপর একটা দম্পতি শব্দের ব্যাসবাক সমাস নির্ণয় করুন তাহলে সমাজ থেকেও কিন্তু প্রশ্ন এসেছে তাহলে আমাদের সমাজ গুরুত্ব সহকারে পড়তে হবে দম্পতি ও হবে এটা দ্বন্দ্ব সমাস। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস সম্পর্কে পাঁচটি বাক্য লেখুন এটা কয় মার্কের পাঁচ মার্কের তাহলে আমরা বাংলার ক্ষেত্রে কি কি পেলাম যে অর্থ সব বাক্য রচনা করুন বাগধারা শুদ্ধ করে লেখুন বানান এক কথা প্রকাশ পাঁচ মার্কের সন্ধি বিচ্ছেদ পাঁচ মার্কের এছাড়াও এখানে কিছু সাধারণ জ্ঞান টাইপের পাঁচটা প্রশ্ন ছিল সেটাও পাঁচ মার্কের আর একটা অনুচ্ছেদ এসেছিল সেটাও পাস মার্কেট এখন অনুচ্ছেদ অনেক সময় আসে অনেক সময় আসে না তবে অনুচ্ছেদ আপনারা যতই পড়ে জানন কেন পরীক্ষা হলে হুবহু কখনোই কমন পাবেন না অতএব অনুচ্ছেদ নিয়ে আপনারা মাথা গামানোর কোনো দরকার নেই উপরে যেই যে পাঁচটা প্রশ্ন এই পাঁচটা প্রশ্নের যে টপিকগুলো বলা হলো এইটানি বেশি একটু গুরুত্ব দিবেন এরপর আসে ইংরেজি মেক এ সেন্টেন্স সেন্টেন্স তৈরি করতে বলা হয়েছে কি ধারা এটা আইডিয়াম ফ্রেজ দ্বারা আইডিয়াম ফ্রেজ থেকে প্রশ্ন আসবে সেটা থেকে আপনাকে অবশ্যই

সাত আট এবং নয় যে আলোচনাটা করা হলো যে ফ্রেজ এবং এখান থেকে প্রশ্ন আসবেই তবে এই যে প্যারাগ্রাফ পারে পারে। নাও সেন্টেন্স সেন্টেন্স কারেকশন এখান থেকে প্রশ্ন আসতেও পারে নাও পারে তবে সেন্টেন্স কারেকশনের ক্ষেত্রে এখানে আর্টিকেল থাকতে পারে অথবা রাইট ফর্ম ভার্ভ থাকতে পারে অথবা চেঞ্জিং সেন্টেন্স থাকতে পারে এই চারটা টপিকসের যে কোনো একটা এখানে থাকবে পূর্ণরূপ লেখুন অর্থাৎ পূর্ণ রূপ থেকে প্রশ্ন আসবে মেডিকেলের কিছু টার্ম আছে যেগুলো রূপ থেকে প্রশ্ন আসতে পারে এখানে কি আছে এগুলা এসেছিল মানে সংক্ষিপ্ত রূপ পাঁচ মার্কের মানে পাঁচটা অ্যাব্রেভিয়েশন এসেছিল এরপর আসি গণিতে কোনো ব্যক্তি তার স্ত্রীর সে পাঁচ বছরের বড় তার স্ত্রীর বয়স ছেলের বয়সের চার গুণ পাঁচ বছরের ছেলের বয়স বারো বছর হলে বর্তমান ওই ব্যক্তির বয়স কত এটা কিন্তু ক্লাস এইটের হুবহুব গণিত এটা পিতা পুত্রের বয়সের অঙ্ক এসেছে তাহলে আমাদের এখানে কিন্তু গণিতের ক্ষেত্রে আমাদের গুরুত্ব দিতে হবে শতকরা তারপর আয়তক্ষেত্র পিতা পুত্র টেন আহ এইগুলা কিন্তু একটু গুরুত্ব দিয়ে পড়তে হবে কোথায় থেকে আপনারা যারা হাই স্কুলে এসেস সি তে যে বইটা পড়ছেন গণিত বইটা এসএসসি এবং ক্লাস এইটের এই দুইটা গণিত বই শেষ করলে বা ই করলে আপনি রিটেনে একশো পার্সেন্ট গণিত হুবুব কমন পাবেন ওখান থেকে এবার আসি উৎপাদকে বিশ্লেষণ করুন উৎপাদকে বিশ্লেষণ থেকে প্রশ্ন এসেছে এটা ক্লাস টেনের তৃতীয় অধ্যায় থেকে খুব প্রশ্ন তুলে দেওয়া হয় আবার বলা আছে এ প্লাস বি রুট ওভার এ এবং এ মাইনাস বি এটা ক্লাস টেনের তৃতীয় অধ্যায়ের হুবহু গণিতটা আপনাদের তুলে ধরছে একটি শ্রেণীতে প্রতি বেঞ্চে চারজন করে ছাত্র বসলে তিনটি বেঞ্চ খালি থাকে আবার প্রতি বেঞ্চে তিনজন করে ছাত্র বসলে ছয়জন ছাত্র দাঁড়িয়ে থাকে ওই শ্রেণীর ছাত্র সংখ্যা কত এটা কিন্তু ক্লাস টেনের অর্থাৎ নাইনের নাইন টেনের যে বইটা গণিত বইটা একবার হুবহু প্রশ্নটা তুলে দিছে অনেকের হয়তো বা উত্তর মুখস্থ হয়ে গেছে অনেকেই কি করবেন এই যে ইয়ে একটা পনেরো নম্বর গণিত এবং ষোলো নম্বর গণিত এই দুইটা প্রশ্নের অনেকের উত্তর মুখস্থ আছে কি করবেন সরাসরি খাতায় উত্তর লিখে আসবেন এটা কিন্তু হবে না আপনাদের কি করতে হবে এসএসসি পরীক্ষা আমরা যেভাবে ডিটেলস গণিত করছি ধরি এটা এক্স তারপরে ডিটেলস করে আমরা উত্তর করছি অ্যান্সার করছি আপনাদের পরীক্ষার হলে কিন্তু এইভাবেই অ্যান্সার করে আসতে হবে যদি আপনি শুধু ষোলো নম্বর দিয়ে आंसर এত উত্তর কিন্তু আপনার অ্যাকসেপ্টেবল হবে না আপনাকে ডিটেলস গণিতটা করে তারপর উত্তর লিখে দিয়ে আসবেন তবে আপনি কিন্তু 5 এ 5 পাবেন এখানে গণিত 1 2 3 4 চারটা গণিত আছে 4 5 20 এখানে বিশাল একটা মার্কস এই কুড়িতে তে আপনি কিন্তু 20ই পাবেন আপনি যদি মোটামুটি করে আসতে পারেন 20 তে 20ই পাবেন এইগুলা কিন্তু একটু ভালো করে দেখবেন এরপর আসি এক কথায় উত্তর দিন অর্থাৎ সাধারণ জ্ঞান কয়টা আছে 20 সাধারণ জ্ঞান ছিল প্রত্যেকটা মার্কস এক। এখন মানবদেহের সবচেয়ে ছোট হাড়ের নাম কি এটা যারা মেডিকেলে পড়ছেন তাদের অবশ্যই জানার কথা টেকনিক্যাল সাইডে যারা পড়ছেন আর যারা নন টেকনিক্যাল সাইডে পড়ছেন তাদের জানার কথা না তবে এখানে টেকনিক্যাল যে 10 মার্ক থাকবে এই 10 মার্ক বা 5 মার্ক যাই থাকুক এটা কিন্তু আপনাদের ওভারঅল সহজই থাকবে যারা মেডিকেল বা টেকনিক্যাল এই সাইডগুলো পড়ছেন তারা অবশ্যই পারবেন যারা নন টেকনিক্যাল তাদের হয়তো আসতেও পারে নাও পারে আর আসলেও তাদের ক্ষতি নেই কারণ আপনিও পারবেন না আপনার যে সহযোদ্ধা সেও পারবে না টেকনিক্যাল সাইডের এই প্রশ্নগুলো সেও পারবে না অতএব আপনাদের এনে প্রেশার নেওয়ার দরকার নেই তবে যে সাধারণ জ্ঞানগুলো থাকবে আপনারা পারবেন যেমন সর্বজনীন গৃহীত রক্তের গ্রুপ কোনটি এটা আমরা সবাই জানি এম আর আই এর পূর্ণ কি এটা সবারই জানা কথা নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রীর নাম কি সেই সময়ের প্রধানমন্ত্রী এখন না কিন্তু আবার এখানে বলা হয়েছে তুরস্কের মুদ্রার নাম কি একজন মহিলা বীর প্রতীকের নাম লিখুন উনিশশো সরি দুই সালে ক্রিকেট বিশ্বকাপে কয়টি দল অংশগ্রহণ করে এই যে সমসাময়িক প্রশ্নগুলো এগুলো কিন্তু সবাই পারবে বিশ্ব স্বাস্থ্য দিবস কত তারিখ পালিত হয় এগুলো কিন্তু সবারই পারার কথা বাংলাদেশ সংবিধান কত তারিখে কার্যকর করা হয় এগুলো কিন্তু সবারই পারার কথা এই যে প্রশ্নগুলা এখন দেখেন যে আপনাদের একটা ওভারঅল একটা ধারণা হলো যে প্রশ্ন প্যাটার্নটা কেমন আসবে সে টেকনিক্যাল হোক বা নন টেকনিক্যাল হোক যদি টেকনিক্যাল সাইডের হন তাহলে আপনার কিন্তু নব্বই মার্ক কিন্তু জেনারেল আসবে আর দশ মার্ক হয়তো বা আপনার টেকনিক্যাল সাইড আসবে আর যারা নন টেকনিক্যালে পরীক্ষা দিবেন তাদের কিন্তু ওই একশো মার্কই নন টেকনিক্যাল এখানে যেভাবে আলোচনা করা আছে ঠিক এভাবে আসবে আপনারা যদি ওভারঅল আপনাদের একটা বই থাকে বা কোনো গাইড থাকে সেগুলো পড়ে গেলে এই টপিকস অনুযায়ী সেগুলো পড়ে গেলেই হবে আর এই ভিডিওতে আমি এই বিষয়গুলো আর বড় করতেছি না অলরেডি নয় মিনিট দশ মিনিট হয়ে গেছে ভিডিও কোন কোন টপিক্স পড়লে একশো পার্সেন্ট প্রশ্ন কমন পাবেন এবং কোন কোন বই পড়তে হবে এই বিষয় নিয়ে আরেকটা ভিডিও করতে চাচ্ছি তবে আপনাদের আগ্রহ যদি থাকে এবং কমেন্ট বক্সে যদি পর্যাপ্ত কমেন্টস পড়ে তাহলে অবশ্যই আর একটা ভিডিও তৈরি করবো তো আজকের ভিডিও এখানে শেষ করছি সবার জন্য শুভকামনা রইল সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আল্লাহ হাফেজ